আমাদের রসুলকে লক্ষ্য করে বলছেন, যদি মানুষরা আপনাকে জিজ্ঞেস করে আমি কোথায়, আল্লাহর ব্যাপারে আল্লাহ বলছেন, যদি কেউ জিজ্ঞেস করে আমি আল্লাহ কোথায়, তখন আপনি বলবেন, তাদেরকে জানিয়ে দিবেন আমি তাদের নিকটবর্তী। সুবহানাল্লাহ। ডাইরেক্ট কোরআনের অনুবাদ। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। নবী, যখন তারা আপনার কাছে জিজ্ঞেস করে, ইযা সালাকা ইবাদি, আমার বান্দা যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করে আমি কোথায়, আপনি জানিয়ে দিন ফাইন্নী করিব, বান্দা যেখানেই থাকুক না কেন আমি তার নিকটবর্তী আছি। সুবহানাল্লাহ। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বলছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখনই কোনো ব্যক্তি আমাকে ডাকে আমি ওই ব্যক্তির ডাকে সাড়া দেওয়ার জন্য সদা সর্বদাই প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। ফালিয়াস্তাজিবু লি, আমি তার আহ্বান, তার ডাকে সাড়া দিয়ে থাকি। ওয়ালিয়ুমিনু বি, সুতরাং বান্দাদের উচিত তারা আমাকে মেনে চলা, আমার আনুগত্য করা। কেন? লাআল্লাহুম ইয়ারশুদুন, যাতে করে তারা সঠিক পথে পরিচালিত হতে পারে। আল্লাহকে না ডাকলে, শয়তানের অনুসরণ করলে কি সঠিক পথে চলা যাবে? ডাকতে হবে কাকে? তাহলে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করবে।